ফিক্স।
ফিক্স।
আচ্ছা, 15 লাখ টাকা ফিক্স। সর্বশেষ গাড়িটার ফিক্স প্রাইস বলে দিচ্ছি সবুজ ভাই, 15 লক্ষ টাকা। মহিফুল অটো cars থেকে আমরা গাড়িগুলো দেখলাম। মহিফুল অটো কার্সের ভিতরে চলে আসলাম। এই হচ্ছে ভিতরের গাড়িগুলো ভাই, অস্থির অসাধারণ যে গাড়িগুলো। এর মধ্যে আপনাদের পছন্দের গাড়ি কোনটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কোন গাড়িটা আপনারা চাচ্ছেন, কেমন প্রাইজের গাড়ি চাচ্ছেন, এই বিষয়গুলো কমেন্ট করে জানালে আমরা পরবর্তী ভিডিওতে কিন্তু খুব ইজিলি ওই গাড়িগুলো আমি আপনাদেরকে দেখাইতে পারি। তো সেক্ষেত্রে আমরা মহিফুল অটো কার্সের গাড়িগুলো দেখি আর প্রাইস নিয়ে কথা বলি। এই হচ্ছে মহিফুল অটো কার্সের গাড়িগুলো, আমরা এক নজরে দেখে নিলাম। এবার চলে যাই প্রাইজে, কোন গাড়ির কেমন প্রাইস। AutoS 360 থেকে এই মুহূর্তে আছি মহিফুল অটো কার্সে, সাথে আছে সবুজ ভাই। আর আজকে যে গাড়িগুলো আমরা দেখব, এই গাড়িগুলোর মধ্যে স্পেশালি কি গাড়ি আছে?
জি, আজকে স্পেশালি গাড়ি তো আমাদের টয়োটা অ্যাকোয়া আছে দুইটা, তারপরে সিএইচআর আছে, নিশান এক্সট্রেইল নন হাইব্রিড হাইব্রিড আছে, তারপরে স্কোয়ার এই যে একটা রেডি হচ্ছে।
স্কোয়ার।
হ্যাঁ, আরো অনেক গাড়ি আছে ইনশাল্লাহ।
নতুন গাড়ি কি আসছে?
নতুন গাড়ি এখন বর্তমানে এই যে স্কোয়ারটাই আজকে আমাদের নতুন কালেকশনের গাড়ি, hybrid গাড়ি, hybrid Square 17 model.
হাইব্রিড নাকি non hybrid? Hybrid, hybrid square. আর স্পেশালি দুইটা গাড়ির কথা না বললে নয় মহিফুল অটো cars থেকে, Nissan X-Trail black and grey, এই দুইটা গাড়ি মহিফুল অটো কার্সের মধ্যে একদম অস্থির গাড়ি। যারা নাকি নিশান এক্সট্রেইল পছন্দ করেন তাদের জন্য একদম পারফেক্ট গাড়ি। তবে প্রাইজের বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে, কারণ প্রাইস কিন্তু অনেক হাই হবে এই গাড়িটা, বিশেষ করে কারণ ফুল লোডের একটা গাড়ি, মডেলও হাই।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই, ফুল লোডেড এবং মডেলও হাই।
AutoS 360 থেকে এই মুহূর্তে আছে আমরা মহিফুল অটো কার্সে। আর AutoS 360 ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা আছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আর মহিফুল অটো কার্সের লোকেশন হচ্ছে Uttara Diabari, 2 নম্বর ব্রিজ থেকে আসলে হাতের ডান দিকে, উত্তরা উত্তর মেট্রো স্টেশনের দিক থেকে আসলে হাতের বাঁ দিকে মহিফুল অটো cars. ভিডিও ডিসক্রিপশনে এবং ভিডিও উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন কোন গাড়ি চাচ্ছেন। শুরু করবো আজকে কোন গাড়ি থেকে?
যেহেতু আমরা আমাদের স্পেশাল এডিশন আজকে নিশান এক্সট্রেইল এটা দিয়ে শুরু করি।
নিশান এক্সট্রেইল
হ্যাঁ, এটা মডেল 2019-এর, রেজিস্ট্রেশনও 2019 এবং এটার মাইলেজ হলো 19,000।
19 19 19, নন হাইব্রিড নাকি hybrid?
19, Non hybrid, নন হাইব্রিড, তেলের গাড়ি, 7 seater, sunroof, front 2 seat power, backdoor auto, 360 camera.
non hybrid, তেলের গাড়ি। ফিচারের মধ্যে কি কি আছে? একটু পিছনের লুকটা দেখা দেই। 360 ক্যামেরা, ইভেন সানরুফ মুনরুফ দুটোই আছে।
জি,
আর পাশাপাশি একটু ভিতরটা দেখা দেই, ভিতরে না দেখালে নয় আসলে, ফুল লোডেড যেহেতু সেখানে বলার কিছু নেই। আর পাশাপাশি দেখা যাচ্ছে পলি করা আছে এখন গাড়িটা।
7 সিটার, এটা
পলিটা কি original Japanese poly?
Japanese পলি।
Japanese poly করা আছে এখনো গাড়িটা। আর ইন্টেরিয়রের কথা কি বলবো, যারা নিশান এক্সট্রেইল পছন্দ করেন তারা একটু দেখে যাবেন, সানরুফ মুনরুফ সহ যে সুন্দর একটা গাড়ি। সবুজ ভাই, প্রাইস কেমন দেবেন গাড়িটার?
এটা প্রায় 46 লাখ টাকা।
46 কি আস্কিং
জি, 46 লাখ টাকা আস্কিং প্রাইস, অবশ্যই কিছুটা কম বেশ এখান থেকে করা যাবে, অল্প কিছু কম বেশ করে দিব।
করা যাবে? আর পাশেরটা কি হাইব্রিড নাকি নন হাইব্রিড?
পাশেরটা হাইব্রিড, এটা হাইব্রিড, এটা ব্ল্যাক কালার, 2015 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন এটা।
এটাও হাইব্রিড, এটা হচ্ছে ব্ল্যাক, 15 19।
হ্যাঁ, এটার যে প্রাইস তার অর্ধেক প্রাইস হলো এটা।
তো যাই হোক, এরপরে এখানে দুইটা গাড়ি আমরা দেখি। একটা হচ্ছে আর একটা হচ্ছে স্কোয়ার নাকি নোয়া?
আউটল্যান্ডার রোডেস্ট, এটা নোয়া, নোয়া হাইব্রিড,
একটা নোয়া, একটা আউটল্যান্ডার, দুইটাই 7 সিটার নাকি?
দুইটাই 7 সিটার।
7 সিটারের মধ্যে কোনটার মডেল কত, কোনটার প্রাইস কেমন?
মিৎসুবিশি রোডেস্ট আউটল্যান্ডার যেটা, এটা মডেল 2010, 2015 রেজিস্ট্রেশন, 7 সিটার তেলের গাড়ি, পাল কালার। আর এটা মডেল 2016, 2021-এর রেজিস্ট্রেশন, নোয়া হাইব্রিড যেটা।
হ্যাঁ,
এই কন্ডিশন আলহামদুলিল্লাহ দুইটাই ভালো ফ্রেশ কন্ডিশন।
এটার প্রাইস কেমন হবে?
এটার প্রাইস রেখেছি আমরা 26 লাখ টাকা asking price।
Black to black এটা, আর এটা হচ্ছে black and pearl, interior black, outlooking pearl.
হ্যাঁ, ব্ল্যাক টু ব্ল্যাক, আর হ্যাঁ black and pearl।
এটার প্রাইসটা কেমন দেবেন?
এটার প্রাইস হলো 23,50,000 টাকা।
23,50,000, 23.50, interior black, outlooking black, black to black.
জি, black.
So মোটামুটি দুইটা নিশান এক্সট্রাইল দেখলাম, পাশাপাশি আরো অনেক গাড়ি আছে যে গাড়িগুলোর কথা না বললে না। হুন্ডা ভিজেল যারা চাচ্ছেন, এখানে আছে হুন্ডা ভিজেল, তারপরে আছে সিএইচআর, রেড ওয়াইন কালারের সিএইচআর। হুন্ডা ভিজেল এবং সিএইচআরটা যদি বলেন।
সেই সেটটা 2018 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, এটা জিএলইডি প্যাকেজ, টুটন কালার দেখছেন আপনার, ছাদ ব্ল্যাক, নিচে ওয়াইন কালার।
হ্যাঁ,
তো এটার কন্ডিশন তো আলহামদুলিল্লাহ হাইব্রিড কন্ডিশন।
হাইব্রিডের বিষয় আসলে বলার কিছু নেই।
আমি প্রত্যেকবারই বলি যে যে কোনো জায়গায় চেক করে অ্যানালাইজ করে তারপরে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আর ভিজেলটা
আর বেজেলের মডেল এটা 2014 মডেলের জেড স্পোর্টস প্যাকেজ, 18 registration, pearl colour.
pearl colour,
হ্যাঁ, পাল কালার, ভিতরে আপনার উডেন প্যাড। তো এটা হাইব্রিড গাড়ি, হাইব্রিড গাড়ি।
হাইব্রিড নাকি নন হাইব্রিড? হাইব্রিড। এটার প্রাইস কেমন দেবেন আর আপনার সিএইচআর এর প্রাইস কেমন দেবেন?
এটার প্রাইস পড়বে ফাইনাল 17 লাখ টাকা এবং এটার প্রাইস পড়বে 28 লাখ টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা, 28 এবং 17।
জি
সো বাজেটের উপরে ডিপেন্ড করবে আসলে কোনটা নেবেন। একুয়ার কথা একটু বলি, দুইটা একুয়া আছে, একটা আনরেজিস্ট্রেশন আর একটা হচ্ছে ইউজ।
জি, ইউজড।
আনরেজিস্ট্রেশনটা হচ্ছে জাপানিজ কন্ডিশন আছে এখনো, আর ইউজটার কথা যদি বলি আমরা কম্পেয়ার করতে পারবো, যদিও সেকেন্ড হ্যান্ড গাড়ি, তারপর কিন্তু কন্ডিশন খুবই ভালো, গুড কন্ডিশনে আছে। আর মডেল এবং প্রাইস
17 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, এটাও ফিক্সড প্রাইস 16 লাখ টাকা, ফিক্সড প্রাইস 16 লাখ টাকা।
ফিক্সড প্রাইস। আর পাশে যেটা আছে,
আর পাশে এটা আরএস প্যাকেজের ভেজেল, 2016-র মডেল, 2018 রেজিস্ট্রেশন, এটা white pearl colour, full interior leather interior, 4 disc brake, Tiptronic gear system.
হ্যাঁ
মানে আরএস প্যাকেজের যে ফিচারগুলো থাকে, এটা তো অবশ্যই অনেকের জানা আছে যে আরএস প্যাকেজে কি, এটা original RS package।
জি জি, Original RS প্যাকেজ,
হ্যাঁ, এটা পিছনে স্টিকার লাগানো আরএস না, 100% অরিজিনাল আরএস। তো এটার প্রাইস রেখেছি আমরা 22 লাখ টাকা আস্কিং প্রাইস, 22 লক্ষ টাকা আস্কিং প্রাইস, কমপ্লিট করা যাবে।
আস্কিং 22 লক্ষ, দামাদামের অপশন আছে, প্রত্যেকটা গাড়ি দামাদামের অপশন আছে মোটামুটি। তার মধ্যে একুয়াটা আমরা ফিক্সড প্রাইস পেয়েছি। আর পাশে যে একুয়াটা আছে, এই একুয়াটা এটা হচ্ছে আনরেজিস্ট্রেশন। একুয়াটা কিন্তু যেন তেন গাড়ি না, এটা হচ্ছে GR version.
GR version, জি,
জিআর ভার্সন হচ্ছে স্পোর্টস মোড।
স্পোর্টস,
আর লুক দেখে আসলে আপনাদের পছন্দ হবে, যে সুন্দর একুয়া গাড়ি। মার্কেটে কিন্তু অনেক একুয়া পাবেন, বাট এটা যে লুকটা এটা একেবারে ডিফারেন্ট। একটু পিছনটা দেখা দেয় গাড়ির, পাশাপাশি প্রাইসটা নিয়ে একটু কথা বলি।
জি,
আর গাড়িটা দেখে মনে হচ্ছে একটু বডি কিট করা আছে, আসলে বডি কিটটা original body kit, খুবই সুন্দর।
original body kit, original body,
আর বিশেষ করে এই স্টাইলের নিকেলটা কিন্তু মোটামুটি সব একুয়াতে পাবেন না, জিআর ভার্সনে পাওয়া যাবে শুধু।
GR version.
Model কত এটা?
এটা 19-এর মডেল,
19-এর একুয়া, পাশাপাশি রেজিস্ট্রেশন তো হয়নি, আনরেজিস্ট্রেশন।
সেক্ষেত্রে ওয়াকশন কেমন আছে এটা?
এটা 4 পয়েন্টের গাড়ি।
4 পয়েন্টের গাড়ি। আর প্রাইসের ক্ষেত্রে কেমন হবে?
এটা 22 লাখ টাকা আমাদের আস্কিং প্রাইস। হ্যাঁ, কিছু কম বেশ করা যাবে।
আস্কিং 22।
এবং এই গাড়ি তো যেহেতু আনরেজিস্টার্ড রিকন্ডিশন গাড়ি, সেক্ষেত্রে যদি কেউ লোনের সুযোগ করতে চায় তাহলে সেটাও আমাদের লোক আছে, আমরা লোন ফ্যাসিলিটি অবশ্যই এটার ভিতরে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, লোন ফ্যাসিলিটিসও করে। আচ্ছা, সো চাইলে লোনও নিতে পারবেন। আর এরপরে কোন গাড়ি দেখাবেন?
এরপর তো আসলে হিউজ পরিমাণ গাড়ি, আজকে আমরা আমাদের হাতে গোনা কয়েকটি গাড়ি দেখাবো। তার ভিতরে আমাদের যে এলিয়ন গাড়িটা আছে এটা একটু দেখিয়ে দিই।
জি,
এর আগে এলিয়নটার মডেল 2011, যেহেতু
এলিয়ন রেড ওয়াইন, ওই যে ভিতরে যে আঙ্গুর আছে একদম same look colour, beige interior, push start.
<laughs> beige interior, G package.
পাশাপাশি আসলে কন্ডিশনের কথা বলার নেই, যারা এলিয়ন প্রিমিয়াম পছন্দ করে তারা রেড ওয়াইনটাই বেশি পছন্দ করে। কন্ডিশন তো মাশাআল্লাহ, গাড়ির লুক দেখে মনে হচ্ছে ভালো হবে, কিন্তু বাকিটা আপনারা টেস্ট ড্রাইভ দিবেন, চেক করবেন, দেখবেন। আর প্রাইসের ক্ষেত্রে সবুজ ভাই তো আছেই, মোটামুটি প্রাইসটা কেমন দিবেন?
এটা আস্কিং প্রাইস রেখেছি আমরা 23,20,000 টাকা।
23-20।
হ্যাঁ, কারণ এলিয়ন গাড়ি আপনার জি প্যাকেজের গাড়ি তো দাম বেশি থাকে। এটা যদি নর্মাল প্যাকেজ হইতো তাহলে আপনার দেখা গেছে থেকে 1 লাখ টাকা কম প্রাইসে আমরা দিতে পারতাম।
জি,
যেহেতু জি প্যাকেজের গাড়ির দাম কিন্তু একটু বেশি থাকবে, এই আর কি।
23 লক্ষ আস্কিং,
আর এটা সিএনজি কনভার্ট করা আছে তাহলে পাশাপাশি।
আর আস্কিং প্রাইস 23 লক্ষ,
আস্কিং প্রাইস 23,20,000 টাকা আস্কিং প্রাইস। জি,
23,20,000 আস্কিং। পাশাপাশি এরপরে আরেকটা প্রিমিয়াম,
প্রিমিও 2013 মডেল, আপনার রেজিস্ট্রেশন 2015-তে।
13-15,
হ্যাঁ, 13 মডেল 15 রেজিস্ট্রেশন, এটা এলপিজিতে কনভার্ট করা আছে, silver colour, beige interior.
Wooden and biscuit সবারই পছন্দের গাড়ি প্রিমিয়র মধ্যে।
জি,
সবুজ ভাই প্রাইসটা কেমন দেবেন এটা?
এটা প্রাইস 25,50,000 টাকা আস্কিং প্রাইস,
25-50, এলপিজি করা আছে।
এলপিজি করা আছে আস্কিং প্রাইস।
এলপিজি করা আছে, 25,50,000। আমি একটু এক নজরে গাড়িগুলো দেখাইতেছি আপনাদেরকে। এর মধ্যে যদি কোনো গাড়ি পছন্দ থাকে অবশ্যই ফোন করবেন, ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে নেবেন কোন গাড়িটা চাচ্ছেন, এই গাড়িটা আছে কিনা মহিফুল অটো কার্সে। আর সবুজ ভাই এরপরে
এরপরে আমাদের যে RAV4 2005-এর মডেল, RAV4 তিনটা আছে। সো আজকে আমরা পাঁচেরটাই ডিসক্রিপশন সহকারে বলবো। 10-এর মডেল আছে, 15 আছে। সো পাঁচের মডেলটা সিসি 1800 সিসি, আপনার এটা কিন্তু এলপিজি কনভার্ট করা আছে, রেজিস্ট্রেশন 2008-এ, কাগজপত্র সবই আপ টু ডেট, কন্ডিশন আলহামদুলিল্লাহ, মানে সেকেন্ড হ্যান্ড গাড়ি হিসেবে কোথাও কোনো ইনজুরি নাই, কোনো আপনার কোনো কাটা ছিঁড়া আল্লাহর রহমতে পাবে না এই গাড়ির ভিতরে।
হ্যাঁ, আচ্ছা,
তো হ্যাঁ, ব্ল্যাক কালার, জি,
ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের টয়োটা RAV4। RAV4 গাড়ি তো আসলে আপনাদের শোরুমে যেতগুলো দেখেছি তার মধ্যে এখন তিনটা আছে, তিনটার মধ্যে ডিফারেন্ট মডেলের তিনটাই।
তিনটা আছে, জি, তিনটাই আলাদা আলাদা মডেল।
সো যার যেটা পছন্দ, আর প্রাইজের ক্ষেত্রে আপনারা দামাদামি করে নেবেন, দামাদামির অপশন আছে।
হ্যাঁ,
এরপরে কোন গাড়ি দেখবো?
এরপরে আমাদের 7 সিটার একটা পিয়াস আলফা 7 সিটার যেটা হাইব্রিড, হ্যাঁ 2000, হ্যাঁ সিএইচআর আরও আছে, জি জি, সিএইচআর অবশ্য আপনারা যাদের সিএইচআর প্রয়োজন, এটা 2017 মডেল, 20-এর রেজিস্ট্রেশন গাড়ি, সিএইচআর, এটাও জিএলইডি প্যাকেজ।
পিয়াস আলফা আছে, তারপরে সিএসআর দেখে আরো একটা আছে। আর পিয়াসটা
আর পিয়াসটা 2015 মডেল, রেজিস্ট্রেশন 2020 সালে, 7 সিটার, ব্রাউন কালার, গাড়ি হাইব্রিড কন্ডিশন, ব্রেক বুস্টার, তারপরে ব্যাটারি খুবই ভালো আলহামদুলিল্লাহ।
15-20, খুবই ভালো,
আর কালারের কথা যদি বলি, কালার তো একটু যে সামনে পিছনে অরিজিনাল কালার এখনো, প্রত্যেকটি glass, side glass, headlight, backlight সবই অরিজিনাল অবস্থা আছে।
অরিজিনাল কালার আছে।
সো এটার প্রাইস রেখেছি আমরা হলো আপনার 24 লাখ টাকা আস্কিং প্রাইস। অবশ্যই সরাসরি আসলে কম বেশ করা যাবে। আর এটার প্লাস পয়েন্ট হলো এটার ডকুমেন্টসটা আমরা কয়েকদিন আগে আপলোড করছি, অল্প অল্প কয়েকদিন, একদম নতুন পেপার স্যার, নতুন পেপার।
তার মানে নতুন পেপারস। আচ্ছা, নতুন পেপারস। সো সেক্ষেত্রে আসলে পেপারসের কোনো ঝামেলা নেই, 2 বছর 1 বছর একদম পারফেক্টলি আছে। আর প্রাইস কেমন দিবেন?
এটা প্রাইস আপনার 24 লাখ টাকা আস্কিং প্রাইস।
24 আস্কিং প্রাইস, দামাদামির অপশন আছে, আস্কিং প্রাইস।
জি।
তারপরে
তারপরে আমাদের এখানে ভেজেল নন হাইব্রিড আছে, হাইব্রিড কিন্তু আরো আরেকটি আছে, এটা হলো আপনার 2016-র RS প্যাকেজের গাড়ি, 21-এ রেজিস্ট্রেশন।
নন হাইব্রিডটা কত মডেল?
নন হাইব্রিডটা 18 মডেল, 18 রেজিস্ট্রেশন।
18 18।
হ্যাঁ, নন হাইব্রিড গাড়ি, গ্রে কালার, এ টু জেড যা আছে জাপানি কন্ডিশন এখনো, মানে বাংলাদেশে কোথাও হাত দেওয়া হয় না এখন পর্যন্ত।
আচ্ছা, যেহেতু 18 মডেল 18-তে রেজিস্ট্রেশন, তো সেক্ষেত্রে চাইলে দেখতে পারেন তেলের গাড়ি, ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক, পাশাপাশি লেদার ভার্সন।
লেদার বস।
আর প্রাইসের ক্ষেত্রে কেমন দেবেন?
এটা প্রায় 27,50,000 টাকা, 27,50,000 আস্কিং।
27.50 আস্কিং। তারপরে আসলে অনেক গাড়ি আছে, এক্সিওটা একটু দেখাই।
জি,
এক্সিও অনেকে কম বাজেটের মধ্যে একটা গাড়ি চায়, ভালো গাড়ি চায়। বাজেট আছে এমন একটা জিনিস যে বাজেটের মধ্যে পাওয়াটা খুবই টাফ হয়ে যায়। ভালো গাড়ি পছন্দ হলে বাজেটটা তখন একটু বেশি হয়ে যায়।
রাইট রাইট, জি,
এটা হচ্ছে এক্সিও জি এডিশন নাকি এক্স?
জি এডিশন, জি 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 এডিশন, 11 মডেল, 15 নভেম্বর রেজিস্ট্রেশন,
জি এডিশন। ইন্টেরিয়র আছে গ্রে অ্যান্ড উডেন। আর সিএনজি বা এলপিজি কোনো কিছু করা আছে?
তেল, সম্পূর্ণ তেলে, তেলের গাড়ি,
তেলের গাড়ি। তেলের গাড়ি যারা চাচ্ছেন এক্সিও, তারা গাড়িটা পাবেন মহিফুল অটো কার্সে। প্রাইস
17 লাখ টাকা ফিক্সড প্রাইস।
17 লক্ষ ফিক্সড প্রাইস। তার সামনে আর একটা আছে প্রিমিও, আর একটা জনপ্রিয় নিউ শেপের গাড়ি,
প্রিমিও 2016 মডেল, 2016 মডেল, 2020-এর registration,
16-20 beige interior, APX package.
FEX package, FEX package,
ইন্টেরিয়রটা হচ্ছে বিস্কিট অ্যান্ড উডেন, যেটা আসলে প্রিমিওর সৌন্দর্য, বিস্কিট অ্যান্ড উডেন। সবুজ ভাই প্রাইস কেমন দেবেন তেলের গাড়ি কিনা?
তেলের গাড়ি, ফুল তেলের গাড়ি, 32,50,000 টাকা আস্কিং প্রাইস, 32.50 আস্কিং প্রাইস।
তেলের গাড়ি 32.50।
ইনশাআল্লাহ সরাসরি আসলে কিছুটা কম বেশ অবশ্যই হবে, দামাদামি কিছুটা অপশন করা যাবে।
দামাদামির কিছুটা অপশন আছে।
এখানে হাইব্রিড গাড়ি আরেকটি হাইব্রিড গাড়ি আছে আমাদের, এটা হলো নোয়া স্কোয়ার 2000 পাল কালারের জিআই প্রিমিয়াম প্যাকেজ, 2017 মডেল, 2021-এর ডিসেম্বর রেজিস্ট্রেশন।
পাল কালার
এটা কাগজপত্র ফুল আপডেট সহকারে রয়েছে। সো এটার প্রাইস হলো 29,50,000 asking price, asking price.
29.50 asking price. পাশে আছে নিশান এক্সট্রাইল সানরুফ।
নিশান এক্সট্রেল সানরুফওয়ালা গাড়ি এটা,
নিশান এক্সট্রাইল কত মডেল এটা?
এটা 11 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, এলপিজিতে কনভার্ট করা,
হ্যাঁ, সানরুফ সাধারণত খুব কম পাওয়া যায়, আর সেক্ষেত্রে ওইটার প্রাইস কেমন দিচ্ছেন?
খুব কম পাওয়া যায়। হ্যাঁ, ওটার প্রাইস রাখছি আমরা 22,50,000 টাকা আস্কিং প্রাইস, 22 লাখ।
22.50। সো মহিফুল অটো cars থেকে আমরা গাড়িগুলো দেখছি, পাশাপাশি বাইরে একটা গাড়ি দেখলাম, সেটা হচ্ছে স্কোয়ার নাকি নোয়া?
স্কোয়ার
স্কোয়ার। আর ভিতরে যে গাড়িগুলো এই মুহূর্তে আমরা দেখলাম, এর মধ্যে অনেক গাড়ির প্রাইস বলা হয় নাই। তো সেক্ষেত্রে আপনারা এই গাড়িগুলোর প্রাইস সম্পর্কে জানতে অবশ্যই ফোন দেবেন মহিফুল অটো কার্সে, ফোন দিয়ে জেনে নেবেন আপনি কোন মডেলের গাড়ি চাচ্ছেন, কোন মডেলের গাড়িটা আপনার দরকার, এই মডেলের গাড়ি আছে কিনা। কারণ যে গাড়িগুলো আমরা দেখিয়েছি এর মধ্যে সব গাড়িগুলো কিন্তু থাকে না, অল্টারনেট হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা ফোন দিয়ে জেনে নেবেন। পাশাপাশি হাইব্রিড যে গাড়িটার কথা বলছিলাম একটু আগে, স্কোয়ার, এই গাড়িটা মাত্র আজকে রেডি হয়েছে,
রেডি এখনো হয় নাই, এখনো ওয়াশ পলিশ করা হয় নাই,
এখনো রেডি হয়নি। আচ্ছা, তো শুধু ওয়াশ পলিশ বাকি আছে, আর বাকি সব কমপ্লিট।
ওয়াশ পলিশ
এর মধ্যে হাইব্রিডের অপশন কেমন আছে?
কমপ্লিট।
80-র উপরে।
80-র উপরে।
জি, 17 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 22।
17-র 22, গ্লাস, পিছনের গ্লাস, সামনের গ্লাস সব
যা আছে সবই অরিজিনাল, সামনে থেকে পিছন পিছন যা আছে সব অরিজিনাল আছে।
সব অরিজিনাল আছে। তো প্রাইসের ক্ষেত্রে সবুজ ভাই কেমন দেবেন?
এইটা 2950, 2950 Asking.
2950 asking. Nissan Bluebird, Nissan Bluebird এটা আরেকটা লাক্সারি গাড়ি।
Nissan Bluebird, এটা তো চমক, লুকাই রেখে দিছি।
ব্লুবার্ডটা মানুষ কেন পছন্দ করে, এটার কারণ হচ্ছে প্রিমিয়র সাথে কম্পেয়ার করা যায়। প্রিমিয়র দাম যেখানে 30 লাখ টাকা, তার অর্ধেক দাম হয়ে যায় আপনার নিশান ব্লুবার্ডে। আপনার ফিলটা কিন্তু পাবেন সেম।
আমার তো মনে হয় প্রিমিয়ার থেকেও ফিল বেশি।
হ্যাঁ, প্রিমিয়র কিন্তু ইন্টেরিয়র এত স্পেস থাকে না, এটা যথেষ্ট স্পেস থাকে। আর গাড়ির কন্ডিশন দেখলে আসলে পছন্দ হবে। বিগেস্ট মনিটর, তারপরে উডেন অ্যান্ড বিস্কিট। সবুজ ভাই মডেল কত?
2009-এর মডেল, 2012 রেজিস্ট্রেশন, এলপিজি করা আছে, এলপিজি করা আছে, 12-তে রেজিস্ট্রেশন।
9-এর 12, এলপিজি করা আছে, 9-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন। প্রাইজের ক্ষেত্রে কেমন দেবেন গাড়িটার?
এটা 15,20,000 টাকা আস্কিং প্রাইস।
15-20 Asking price
asking price না, ফিক্স 15 লাখ টাকা ফিক্স,
ফিক্স। আচ্ছা, 15 লাখ টাকা ফিক্স। সর্বশেষ গাড়িটার ফিক্স প্রাইস বলে দিচ্ছি সবুজ ভাই 15 লক্ষ টাকা। মহিফুল অটো কাছ থেকে আমরা গাড়িগুলো দেখলাম, আর যে গাড়িগুলো দেখেছি এর মধ্যে কোনো গাড়ি পছন্দ থাকলে অবশ্যই ফোন দিয়ে বিস্তারিত জেনে নেবেন। AutoS 360 থেকে আমরা ছিলাম মহিফুল অটো কার্সে। আর মহিফুল অটো কার্সের লোকেশন হচ্ছে Uttara Diabari, Uttara উত্তর মেট্রো স্টেশন থেকে পূর্ব দিকে 300 মিটার সামনে আসলেই মহিফুল অটো cars, আর 2 নম্বর ব্রিজ থেকে আসলে হাতের ডান দিকে হচ্ছে মহিফুল অটো cars.
300 মিটার সামনে।
AutoS 360-র ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা আছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। সাথে ছিল মহিফুল অটো cars থেকে সবুজ ভাই। সবুজ ভাই অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আপনাদেরকেও ধন্যবাদ সাথে থাকার জন্য, ভালো থাকবেন সবাই।